আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি শাহানা পারভিন। গুম বিরোধী আন্তর্জাতিক সনদে স্বাক্ষর করেছে বাংলাদেশ। গতকাল উপদেষ্টা পরিষদের সাপ্তাহিক বৈঠকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ড মোহাম্মদ ইউনূস এই সনদে স্বাক্ষর করেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং গুম বিরোধী সনদে স্বাক্ষরের বিষয়টি নিশ্চিত করেছে। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে গুমের ঘটনা তদন্তে সরকার ইতোমধ্যে হাইকোর্টের একজন অবসরপ্রাপ্ত বিচারপতির নেতৃত্বে ইতোমধ্যে একটি কমিশন গঠন করেছে। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় গুমের অভিযোগ নিয়ে গত দেড় দশকের বেশি সময় ধরে আন্তর্জাতিক পরিসরে বাংলাদেশের সমালোচনা রয়েছে। শেখ হাসিনা সরকারের পতনের পর আয়নাঘর হিসেবে পরিচিত গোপন বন্দিশালা থেকে দীর্ঘ সময় পর বেশ কয়েকজন ব্যক্তি মুক্ত হওয়ার পর গুমের বিষয়টি জোরালোভাবে সামনে আসে। বেসরকারি মানবাধিকার সংগঠন অধিকারের পরিসংখ্যান অনুযায়ী গত ১৫ বছরে বাংলাদেশে ৭০০রও বেশি মানুষ গুম ঘটনা ঘটেছে। এর মধ্যে ১৫০ জনের বেশি মানুষের খোঁজ এখনও পাওয়া যায়নি। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার ঘনিষ্ঠ আত্মীয়দের জন্য বিশেষ নিরাপত্তা তুলে নিয়ে বিশেষ নিরাপত্তা বাহিনী আইন ২০২১ সংশোধন করার সিদ্ধান্ত নিয়েছে উপদেষ্টা পরিষদ। গতকাল প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠকের পর এক বিবৃতিতে বলা হয়, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পটভূমিতে প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টাদের সমন্বয়ে গত ৮ই আগস্ট গঠিত অন্তর্বর্তীকালীন সরকার বৈষম্যমূলক সব আইন বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে। এতে আরও বলা হয়, পরিবর্তিত পরিস্থিতিতে প্রশাসনিক ব্যবস্থাপনায় বিদ্যমান আইনের সঙ্গে সামঞ্জস্য রেখে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পরিবার সংক্রান্ত বিধান বাস্তবায়ন করা সম্ভব নয়। বৈঠকের পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে উপদেষ্টা পরিষদের সদস্য সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, অন্তর্বর্তীকালীন সরকার হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলনের ফল। উপদেষ্টা পরিষদ এটিকে বৈষম্যমূলক বিবেচনা করে আইন সংশোধনের সিদ্ধান্ত নিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বাংলাদেশ থেকে পাচার হওয়া অর্থ ফেরত আনার বিষয়ে সুইজারল্যান্ড সরকারের সহযোগিতা চেয়েছেন। গতকাল সুইজারল্যান্ডের রাষ্ট্রদূত রেতো রেঙ্গলি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে গেলে তিনি এ সহযোগিতা চান। প্রধান উপদেষ্টা বাংলাদেশ থেকে বিপুল পরিমাণ অর্থ পাচার হয়েছে উল্লেখ করে বলেন, এ অর্থ ফেরত আনাটা খুব জরুরি। তিনি সুইস রাষ্ট্রদূতের কাছে পাচার হওয়া অর্থ ফেরত আনার উপায় সম্পর্কে জানতে চান। এ বিষয়ে রাষ্ট্রদূত বলেন, সুইজারল্যান্ড সবসময় বিশ্বব্যাপী স্বীকৃত প্রক্রিয়া ও মানদণ্ড মেনে সহযোগিতা করতে ইচ্ছুক। অন্তর্বর্তী সরকারকে সমর্থন এবং দ্বিপক্ষীয় অর্থনৈতিক সম্পর্ক আরও শক্তিশালী করতে আগ্রহী।
ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি এবং তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলামের সাথে বাংলাদেশে নিযুক্ত ফ্রান্সের রাষ্ট্রদূত মারি মাস্তুপি সৌজন্য সাক্ষাৎ করেছেন। গতকাল সচিবালয়ে উপদেষ্টার অফিস কক্ষে এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সাক্ষাৎকালে উপদেষ্টা সম্প্রতি ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে অর্জিত স্বাধীন বাংলাদেশে ফ্রান্সের রাষ্ট্রদূতকে স্বাগত জানান। ফ্রান্সের প্রতি বাংলাদেশের মানুষের সবসময় আগ্রহ ছিল বলেও তিনি উল্লেখ করেন। মোহাম্মদ নাহিদ ইসলাম বলেন, বেশ কয়েক বছর ধরেই ডিজিটাল বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশের কথা শুনলেও এক্ষেত্রে অনেক দুর্নীতি এবং অনিয়ম হয়েছে। যে পরিমাণ অর্থ এসব প্রকল্পে বিনিয়োগ করা হয়েছে, তার সুফল পুরোপুরিভাবে বাংলাদেশের জনগণ পায়নি। এজন্য দুর্নীতি জায়গাগুলো প্রাথমিকভাবে তদন্ত করা হচ্ছে। চাঁপাইনবাবগঞ্জে জেলা পরিষদের উন্নয়ন সমন্বয় কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা পরিষদের বীর মুক্তিযোদ্ধা মইনুদ্দিন মণ্ডল সম্মেলন কক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসক ও জেলা পরিষদের প্রশাসক AKM Galif খানের সভাপতিত্বে অনুষ্ঠিত মাসিক সভাটি সঞ্চালনা করেন জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা আফাজ উদ্দিন। এ সময় উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার প্রশাসক দেবেন্দ্রনাথ উরাও, শিবগঞ্জ পৌরসভার প্রশাসক আসিফ আহমেদ, নাচোল পৌরসভার প্রশাসক ইফতেখারুল ইসলাম সহ জেলা পরিষদের সদস্যরা। সভায় জেলা পরিষদের চলমান বিভিন্ন উন্নয়ন প্রকল্প নিয়ে আলোচনা করা হয় এবং কাজগুলো যথাযথভাবে বাস্তবায়নে সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানানো হয়। পাশাপাশি জেলা পরিষদের সুশাসন ও স্বচ্ছতা নিশ্চিত করার উপর গুরুত্বারোপ করা হয়। নাটোরের সিংড়ায় ভ্রাম্যমাণ আদালত অভিযান পরিচালনা করে একটি ডায়াগনস্টিক সেন্টারকে 2 লাখ টাকা জরিমানা প্রদান করেছে। গতকাল ভ্রাম্যমাণ আদালতের বিচারক ও উপজেলা নির্বাহী অফিসার হামিম তাবাসসুম প্রভা এই জরিমানা প্রদান করেন। অভিযানকালে নির্ধারিত তাপমাত্রায় সংরক্ষণ না করায় 6 বাক্স রিএজেন্ট জব্দ করা হয়। নির্বাহী ম্যাজিস্ট্রেট বলেন, সিংড়া ডায়াগনস্টিক সেন্টারের বিভিন্ন অনিয়মের কারণে মেডিকেল প্র্যাকটিস এবং বেসরকারি ক্লিনিক ল্যাবরেটরি অধ্যাদেশ এবং ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে এই অর্থদণ্ড দেয়া হয়েছে। এ সময় উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার ASM Almas উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ দুপুর 12টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল 31 ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল 84%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে 6টা 25 মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে দুপুর 2টো বেজে 5 মিনিটে।
বাংলাদেশ বেতার রাজশাহী।